কমিউনিটি ক্লিনিকে কতটুকু সঠিক স্বাস্থ্য সেবা দেওয়া হচ্ছে তা পরিদর্শনে Prime Sylhet থেকে আজকে আমি নুমান সরাসরি চলে এসেছি কোম্পানিগঞ্জের পূর্ববর্ণী কমিউনিটি ক্লিনিকে, যেটি হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ছয় নং দক্ষিণ রনিখাই ইউনিয়নের পূর্ববর্ণীতে অবস্থিত পূর্ববর্ণী কমিউনিটি ক্লিনিক। ক্যামেরার সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে কমিউনিটি ক্লিনিকের রাস্তা, আসলে রাস্তাটার বেহাল দশায়। যদি গর্ভবতী কোনো মহিলা এদিকে যান বা কোনো নবজাতক নিয়ে যান, তাহলে কিন্তু চিকিৎসা নেওয়ার জন্য এসেও আরও বিপদে পড়তে পারেন। একটু দেখাতে চাই, আজকে ইপিআই টিকা কার্যক্রম চলছে, ক্লিনিকের সেবা চলছে। এখানে কিন্তু লেখা আছে যে আপনার শিশুকে টিকা দিন আর কমিউনিটি ক্লিনিকের রাস্তা সোজা। আসলে মহিলাদের কতটুকু সঠিক সেবা দেওয়া হচ্ছে তা দেখার জন্যই আমরা চলে এসেছি। আমাদের সাথে থাকুন। এমনকি আপনি যে জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনার কমিউনিটি ক্লিনিকের ক্লিনিকের দিকে খেয়াল রাখুন। গতকালকে যে আপনি রেজিস্ট্রেশন করেছেন, কয়জন নতুন মহিলা পেয়েছেন?
মহিলা একজন,
আর শিশু?
শিশু দুইজন।
তো আপনি জানালেন আপনাদের কমিউনিটি ক্লিনিকে দায়িত্ব কদিন পালন করতে হয়?
তিন দিন।
আর রেজিস্ট্রেশন কয়দিন? প্রতি সপ্তাহে?
রেজিস্ট্রেশন দুই দিন, টিকা দুই দিন।
টিকা দুই দিন। আপনারা শুধু পূর্ববর্ণী ক্লিনিকেই টিকা দেন নাকি প্রতিটি সাব ব্লকের আলাদা এরিয়া আছে?
না, প্রতিটা সাব ব্লকে, হ্যাঁ, আলাদা আলাদা এরিয়া আছে।
আলাদা এরিয়া আছে।
হ্যাঁ।
আপনার নাম পরিচয় একটু সংক্ষেপে জানাবেন।
আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন, স্বাস্থ্য সহকারী, দক্ষিণ রনিখাইয়ের এক নম্বর ওয়ার্ডে দায়িত্বরত।
গতকালকে দুইটি নতুন শিশু পেয়েছেন, একজন মহিলা নতুন পেয়েছেন, তারা তিনজন কি আজকে এসেছে?
হ্যাঁ, এসেছে। হ্যাঁ।
একটি জানতে চাই, এই যে মাইকিং করে আপনারা জানিয়ে দেন, রেজিস্ট্রেশন করার পর মাইকিং করে জানিয়ে দেন নাকি মাইকিং করে জানালেই হয় আর রেজিস্ট্রেশন করা লাগে না?
না, মানে এই মাইকিং করে জানিয়ে দিলে একটু ভালো, কারণ আমরা তো সব বাড়িতে যেতে পারি না, বুঝছেন? আর সব বাড়িতে যাওয়া সম্ভব না, এরিয়াটা অনেক বড়, তো কিছু অংশ রয়ে যায়, তখন মাইকিং করলে এরা চলে আসে। এবং এবং তাদেরকে ফোন দেই, যেমন সব শিশুদের ফোন নাম্বার আছে খাতায় লেখা, তখন আমি এসে ফোন দেই।
নতুন শিশু তো নতুন শিশুর পরিবারের তো ফোন নাম্বার পাবেন না, আপনাকে যেতে হবে, মাঠে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, ফিল্ডে যেতে হয়। হ্যাঁ,
ফিল্ডে যেতে হবে। তো গতকালকে আপনি কোন এরিয়া দুইটি শিশু পেয়েছেন?
বর্ণি, পূর্ব বর্ণিতে। হ্যাঁ হ্যাঁ, আপনার এই এরিয়া।
পূর্ববর্ণী, আপনার এই এরিয়া। একটু যদি গতকালকে দুইটি শিশুর রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একটু দেখি।
দুইটি শিশু, এই যে এই যে দুইটা, হ্যাঁ, এই যে।
নাম কি শিশুর?
হ্যাঁ, আশাদ আহমদ ফুয়াদ,
বয়স?
বয়স এই তো, জন্ম তারিখ তেরো ছয় দুই হাজার চব্বিশ।
বাবার নাম?
বাবার নাম জাবের উদ্দিন, মা তানজিনা বেগম।
মা? এরিয়া?
এরিয়ায় তো বর্ণি।
আজকে প্রথম টিকা দেওয়ার জন্য এসেছে।
হ্যাঁ, আজকে এসেছে।
আপনার তারিখটা কোন জায়গায় লিখে রাখেন? যেমন এই এই মার নাম্বার আছে zero one seven four zero six nine double one four zero, বুঝলাম। তো আসলে আপনার তারিখটা কোথায় লিখে রাখেন?
কি তারিখ?
মানে আজকে রেজিস্ট্রেশনের তারিখটা কোন জায়গায় লেখা থাকে?
এই তো রেজিস্ট্রেশনের তারিখ, এই তো, এই যে এই যে গতকালকার তারিখ দশ আট চব্বিশ।
দশ আট চব্বিশ।
চব্বিশ, হ্যাঁ।
হ্যাঁ, এর আগে এগুলো
হ্যাঁ, এগুলো গত মাসে,
গত মাসের। আর এই দুইটা পেয়েছেন।
এই দুইটা
আর নতুনদের কিভাবে, পুরাতনদের কিভাবে আনবেন যারা টিকার প্রক্রিয়ায় রয়েছে?
পুরো এই তো মানে এদেরকে ফোন দেই, হ্যাঁ, যেমন ফোন নাম্বার লেখা আছে ফোন দেই, এবং ওই বইলে আসি বাড়িতে, এই যে নাম তো আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো এটা খুলে কিতা নবজাতক নেই?
ও ও নবজাতক।
বাচ্চার বয়স কত দিন?
তিন মাস আঠারো দিন।
এর আগে কয়টা টিকা দিছেন?
এর আগে দিছি না।
ও প্রথম নেই।
হ্যাঁ।
আপনি জানলা কি আজকে যে ইপিআই টিকা এই জায়গা চলে?
ও মাইকিং দেওয়া হয়েছেন।
আর গতকালকে আপনার বাড়ি দিকান্তনে কোনো স্বাস্থ্য সহকারী গেছিলাম?
না।
আর আপনার বাচ্চার নাম কিটা?
নাদিল হক সিয়াম।
বাবার নাম?
নুরুল হক নুমান।
মার নাম?
রিপা আক্তার।
আজকে প্রথম টিকা দিলেন, জানছেন কিলা?
ও মাইকিং কইছেন।
কোন এরিয়ার মানুষ আপনি?
গ্রাম হচ্ছে গণিনগর।
আপনার বাড়ি কোন জায়গায়?
আসসালামু আলাইকুম। বন্যে কান্দিবাড়ি।
বন্যখান্দি বাড়ি। আজকে খেনে আইছেন
টিকা দেওয়ার জন্য
টিকা দেওয়ার জন্য, জানলা কিলা আজকে টিকা দেওয়ার পরে?
মসজিদের মাইকে জানানো হয়েছে, শুনছি, শুনে আইছি।
কটা টিকা দিছো?
চতুর্থটা দিছি, আজকে শেষ, পঞ্চমটা শেষ।
পঞ্চম।
জি।
আজকে শেষ টিকা দিলে আর দেওয়া লাগতো না।
জি। জি না।
আমরা কোন জায়গাতে আছি?
পূর্ববর্ণী কমিউনিটি ক্লিনিক।
আপনার বাচ্চার নাম কি, তা বয়স কত দিন?
মাহফুজা জান্নাত তানিশা, বয়স এক বাইশ দিন।
বাইশ দিন। ও প্রথম টিকা দেওয়া আপনাকে এর আগে দিছ?
প্রথম টিকা।
আজকে যে টিকা দেওয়া এখান জানলা কিলা? আপনি তো গাড়ি চালাই,
আমরা তো নতুন, আমরা মাইকে শুনিয়া আইছি, তার কাছে আমরা কোনো নম্বর নাই যে ফোন করিয়া কইতা, আমরা মাইক
মাইকও নিয়ে। আপনার বাচ্চা সম্ভবত ওটা ওই যে কুড়ো, ওটা আপনার বাচ্চা, ও মা।
হয়
তো সাদিক ভাই মাইকও শুনিয়ে আইছো।
হ্যাঁ, মাইকে শুনিয়া আইছি টিকা দেওয়া।
গতকালকে এখান থেকে কোনো স্বাস্থ্য সহকারী পুরুষ বা মহিলা কেউ বাড়িতে গিয়া বাচ্চার নাম, বাবার নাম, মার নাম, মোবাইল নম্বর রেজিস্ট্রেশন করিয়া আনছননি? আজকে আবার লাইন হইয়া আইছননি?
না, আমরা গেছে গেছই না, তবে আমরা মাইকে শুনিয়া আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাই নাম কি, তা বয়স কত দিন?
জি আবির হাসান।
বয়স
আজকে এক মাস দুই দিন, দুই মাস দুই দিন, দুই মাস দশ দিন।
আজকে ফলা টিকা না দুই নম্বর না ক নম্বর?
জি প্রথম ঠিক।
জানলা গেলা টিকা দেওয়া ওর আজকে
জি মসজিদে জানাইছেন ও শূন্য আইছি।
টিকা দিলেই শুননি।
জিও।
বাড়ি কোন জায়গা?
জি পূর্ববর্ণী।
স্বামীর নাম?
সান মিয়া।
বাচ্চার নাম?
আবির হাসান।
আপনার নাম?
শাবানা বেগম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চার ক নম্বর টিকা আজকে?
দুই নম্বর।
আপনারা জানেন কি যে কেন টিকা দেওয়া হয়?
আমরা মাইকও খাওয়া হয়, ফোন দিয়া খাওয়া হয়।
বাচ্চার নাম?
আবিদুর।
বাচ্চার বয়স?
তিন বছর।
আপনার নাম?
খাদিজা।
স্বামীর নাম?
এনাম।
কোন এরিয়ার মানুষ আপনি?
ও বন্নি খান্দিবাড়ি।
বাড়ি কোন?
আসসালামু আলাইকুম। বন্যা খামদি বাড়ি।
বাচ্চার নাম?
মাহিদ।
কটা টিকা দিছুন?
তিনটা।
আজকে জান লাগে না?
মাইক দিয়ে কইছে না।
গতকালকে কেউ বাড়িতে গেছিলাম?
টিকা দেওয়ার খবরটা জানান কি লাগো আপা?
জি মাইকে জানেন।
এখানে আইলে ওষুধ পাইনি গো বোন?
জি।
আপা আপনার নাম কিটা?
রেহেনা বেগম।
বাড়ি কোন জায়গা?
বন্নি।
এখানে আইলে কিতা ওষুধ মিলেনি?
জি হয় পাই।
আপনার বাচ্চা না শুননি?
জি হয়।
টিকা দিছেন নি?
জি হয়।
টিকার খবরটা আপা ফাইন কিলা আপনারা?
মাইকে।
কোন মাইকো, মসজিদ না মাদ্রাসার মাইকো?
মসজিদ।
বাড়িতে কেউ যায় না নি?
জি না।
বাড়িতে কেউ বাড়ি বাড়ি গিয়ে কেউ টিকা টিকা নতুন বাচ্চা হয়েছেন নি, মহিলা আছেন নি, মাতাইনি?
জি না।
আপনি কি তার টিকা দেওয়ার লাগি নাইছেন নাকি কোনো ওষুধ নেওয়ার লাগি নাইছেন?
আমি টিকা দিবা লাগে।
খাল লাগে?
আমার বাচ্চা।
বাচ্চার বয়স?
বয়স দশ মাস।
কটা টিকা দিছেন এখন পর্যন্ত দশ মাসে?
দিছি তিনটা।
তিনটা। আজকে চার নম্বর বার আইছেন। আপনি জানলা কিলা আজকে যে ইপিআই টিকা দেওয়া হয়?
মানুষ আইরা যে শুনি আইছি।
কে কইল?
মানুষ আইরা মানুষের জিকাইছি।
মানুষ আইরা মানুষরে জিকাইছেন, তখন আপনি বুঝছেন যে আপনার বাচ্চারে টিকা দেওয়া দরকার।
জি।
ও আচ্ছেন।
জি।
মাইকের আওয়াজ শুনলা না নি?
শোনা গেছে না তো।
গতকালকে কেন ডাক্তার ভাই কিন্তু আপনার বাড়িতে গেল না নি?
জি না।
আপনার নাম্বারও ফোন দিলা না নি?
জি না।
আমি আছি সিএইচসিপি।
আপনার সপ্তাহে কদিন দায়িত্ব পালন করা লাগে?
সরকারি ছুটি ছাড়া সপ্তাহ ছয় দিনই আমাদের ডিউটি। সাত দিন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
নয়টা থেকে তিনটা পর্যন্ত।
প্রতিদিন আসেন?
হুম।
আজকে কেমন মানুষ আছে সেবা নেওয়ার জন্য এখন পর্যন্ত?
এখন পর্যন্ত হিসাব হয়নি, তিরিশ জন হয়ে গেছে, এখনো তো বাকিটা আছে।
স্বাস্থ্য সহকারী হিসাবে এখানে কে আছেন?
ওই আছে ব্রহান।
উনি সপ্তাহে কয়দিন আসেন আপনার এখানে?
দুই দিন।
দুই দিন। আর অনেকে বললেন যে টিকার আগের দিন রেজিস্ট্রেশন হয় না, রেজিস্ট্রেশন হয় কিনা?
এটা আমি জানি না ভাই, এটা আমি তো ফিল্ডে যাই না। আমার আমার শুধু আমার ওই অফিসেই কাজ, কমিউনিটি ক্লিনিকে আসে আমি সাধারণ রুগী, নবজাতক রুগী, এই প্রেগনেন্ট মহিলা দেখি তিনটে। হ্যাঁ, আর এখন প্রেশারের রুগীও দেখেছি।
যদি হাজিরাটা দেখি, শারমিন আক্তার কোন দায়িত্বে আছেন?
এই যেটা উনি হচ্ছে ইয়া এফ ডাব্লিউ এ ফ্যামিলি প্ল্যানে আছে।
ফ্যামিলি প্ল্যান, একটু হাজিরাটা দেখি যদি দেখাতেন।
পরিবার পরিকল্পনা।
কয় তারিখ থেকে? তারিখটা একটু কোন দিকে?
এই যে এক তারিখ থেকে আজকে এগারো।
ওই যে এক তারিখ থেকে একটু ধীরে ধীরে ক্যামেরা নাড়াও তো।
এগারো তারিখ পর্যন্ত।
প্রথম নাম দেখাও, উপরে ময়না আক্তার, এরপরে বুরহান আহমেদ, এরপর শারমিন আক্তার। একটু দেখি আপনার তালিকায় দেখি না নি এক থেকে।
এটা কিন্তু সাধারণ ছুটি পাঁচ তারিখে,
মানে এই তো ছুটি আছে। আর ওদিকে আপনি
যেদিন আসবো সেদিনই সিগনেচার করবো, বুঝছো নি?
ধন্যবাদ আপনাকে। এক তারিখ, তিন তারিখ, চার তারিখ, ছয়, সাত, আট, দশ, এগারো আপনি এসেছেন। হ্যাঁ, বুরহানুদ্দিন এক তারিখ নেই, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, অর্থাৎ এই এগারো দিনের ভিতরে বুরহানুদ্দিন একদিনও আসেননি।
জি না।
শারমিন আক্তার এসেছেন, তিন তারিখ এসেছেন, ছয় তারিখ এসেছেন, দশ তারিখ এসেছেন, হ্যাঁ দশ তারিখ এসেছেন।
আর বুরহানুদ্দিন আসেননি, তবে ক্লিনিকে আসার কথা, আপনার পাশে থাকার কথা, সেবা দেওয়ার কথা,
এখানে তো সবাই আসে সেবার জন্যই, সেবার জন্য আসে। ওনারা আসলে আমাদের দুই দিনই আসলে ভালো হয় আর কি। তিনজনের দায়িত্ব হচ্ছে বুরহান ভাই হচ্ছে ওনাকে ওই টিকা নবজাত, হ্যাঁ।
রেজিস্ট্রেশন টিকা,
আর শারমিন আক্তার হচ্ছে উনি হচ্ছে পরিবার পরিকল্পনার পদ্ধতি মহিলাদের। আর আমি হচ্ছে হচ্ছে কমিউনিটি ক্লিনিকের দায়িত্বে আছি, সিএইচসিপি ময়না আক্তার, সাধারণ রুগী, নবজাতক শিশু, মাতৃমৃত্যু।
অর্থাৎ তিনজনকেই সেবা দিতে হয়, আপনি স্থায়ী এখানে থাকতে হয়, আর বাকিদের বাকিদেরকে মাঠে এমনকি ক্লিনিকে সেবা দিতে হয়।
হ্যাঁ জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পূর্ববর্ণী ক্লিনিকের সভাপতি আপনি, এই যে এখানের যে কমিটি রয়েছে, আপনাদের এখানের যে কমিউনিটি ক্লিনিকের সেবা কতটুকু সেবা দেওয়া হচ্ছে বা এই ক্লিনিক সম্পর্কে আমাদের কি জানাবেন?
ক্লিনিক আসলে আমরা আমি সভাপতি হওয়ার পর থেকে ক্লিনিক সুন্দরভাবে চলে। এরপরে রোগী যারা সুন্দর সেবা অফার, আমার কাছে এই পর্যন্ত কোনো অভিযোগ যায় নাই কোনো সময় যে সেবা পাইতে কোনো রোগীর অসুবিধা হওয়ার বা কেউ আইয়া কেন সেবা না পাইয়া ফেরত গেছে, এলা কোনো অভিযোগ আমার কাছে এখনো গেছে না। সো আমার কাছে
একটা বিষয় আপনার সামনে কিন্তু এখানে বললেন যে আমরা মাইকিং শুনে এসেছি আর এই প্রথম টিকা দেওয়ার জন্য এসেছি। আমরা জানি যে আগের দিন আপনি রেজিস্ট্রেশন করবেন, বাদর দিন তারা আসবে, আপনি কল নাম্বারও পাবেন, মাইকেও জানানো হয়, মাইকে তো সচেতনতামূলক জানানো হয়। এখন যদি কেউ ঘরে বসে মাইকে জানিয়ে দেয়, এটা কি আপনার আমাদের কমিউনিটি ক্লিনিকের সেবার আওতায় পড়ে?
না, এটা সেবার আওতায় নাই। নিয়ম হইল আগের দিন গিয়া তারা রেজিস্ট্রেশন করিয়া আইব, কিন্তু মাইকির জানানোর বিষয়টা হইল আমরা ও কইয়া দিছি যে মাইকির জানাই তো কি জানো কোনো মানুষ গ্যাপ থাকি যায়, গ্যাপটা যাতে থাকে না এর লাগি হইলো আমরা মাইকও জানানি। আর রেজিস্ট্রেশন একটা এটা বাধ্যতামূলক, আমরা নিয়ম অনুযায়ী
অর্থাৎ আগের দিন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, পরের দিন মাইকে জানানো হয় আবারও স্মরণ করে দেওয়ার জন্য।
যদি কেউ গ্যাপ থাকি যায় যে গ্যাপটা যাতে থাকে না এর লাগি হইলো মাইকও জানানি।
তো এর এরিয়ার মানুষজন যেন সঠিক সেবা পায় এই উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এখানে নার্স যেই নার্স আমরা এই কমিউনিটি ক্লিনিকের দায়িত্বে, ওনার নাম হইল ময়না বাবু। উনি আসলে খুব আন্তরিক এক মানুষ, খুব ভালো আচরণ, ভালো ব্যবহার ওনার মাঝে, কারণ ওনার উপরে কোনো অভিযোগ এখনো আমরা পাইনি। আমি অনুরোধ করবো তাহলে আরও সুন্দর করে আমরা কমিউনিটি ক্লিনিকের সেবা যাতে আরও দ্রুত সাধারণ মানুষ, গরিব অসহায় মানুষে পায় বা মানুষের কাছে দ্রুত সেবা পৌঁছিয়া যায়, এই ব্যবস্থা তাই আরও একটু উদ্যোগী হইবে। এমনি তাই ভালো আছেন, ভালো ব্যবহার মানুষের লগে করা, ওষুধপত্র ঠিক মতো দিরা। আর যারা ইয়ে আছেন, আমরা যে টিকা দানকারী যারা স্বাস্থ্যসেবার যারা আছেন, এরা অনুরোধ করবো এরা আগের দিন যেভাবে ইয়ে করেন, এই যে রেজিস্ট্রেশন করেন, ওগু আরও দ্রুত চালানির লাগে বা সঠিকভাবে সবগুলা রেজিস্ট্রেশন ওই তো এগু আমরা দাবি।
স্বাস্থ্য সহকারী
আমরা তো মাকির জানাই শুধুমাত্র গেফটটা মারার লাগে, যাতে কেউ যে জানছে না এই মাকির মাধ্যমে জানতো, কিন্তু রেজিস্ট্রেশনটা ঠিকমতো ওই তো এগু আমরা আবার চাইলাম তার মাধ্যমে হইতো। আর রোগী যারা আছেন বা অসুস্থ যারা আছে, আমার এলাকার গরিব অসহায় যারা আছে, এরা আইলে সঠিক সেবা পাইতো।
মাথায়।
যদি কেউ সেবা পাইতে অসুবিধা হয় বা কেউ এখানে ইয়া সেবা পায় না, তাইলে আমারে জানাইলে আমি খুশি হইমু বা এগুলোর ব্যাপারে দ্রুত ব্যবস্থা নিব।
আপনি পূর্ববর্ণী ক্লিনিকের সাবেক সভাপতি, এখানের যে কমিটি রয়েছে, এখানের সেবা সম্পর্কে আগে কেমন চলছিল আর এখন কি অবস্থা?
ধন্যবাদ প্রথমে প্রাইম সিলেটকে অত কষ্ট করে দুর্যোগের দিনে আসার জন্য, আমাদের ক্লিনিকের খবর নেওয়ার জন্য এবং রোগীদের খবর নেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই কমিউনিটি ক্লিনিকের পক্ষ থেকে। আসলে আমাদের এখানে সেবা সবসময় ভালো, বিগত দিনেও ভালো ছিল, এখনও ভালো আছে। যেমন আমাদের এই একটা সমস্যা হইল আমরা রাস্তার, বিগত দিনেও কাজ হয়েছিল রাস্তাত, আমার বর্তমান সভাপতি মেম্বার সাহেবের মহোদয়ের মাধ্যমে কামটা হয়েছিল, কিন্তু কামটা এখন রাস্তা ছোটো হওয়ার কারণে, ব্রিজটা ছোটো হওয়ার কারণে রাস্তার দুনো সাইড আবার লামি গেছে। আমরা আশা করব আগামী দিনও এই রাস্তার ব্রিজটা ভাঙে যাতে বড় করে একটা ব্রিজ দেওয়া হয়, এখানে মুখে ব্রিজ বড় করে হইলে আমাদের রোগীরা যাতে আরামে আসতে পারে। আর এখানে বেশিরভাগ গর্ভবতী মায়েরা আসে এবং ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে মায়েরা আসে, যাতে এরা এমনি আস্তে আস্তে চলতে হয়, তখন এই ব্রিজটার এই অবস্থার কারণে এরা অনেক কষ্ট পায়। আর আমরা যদি রাস্তার ব্রিজটা একটু বড় হয়ে যায় তাহলে এরা আর আরামে গাড়িতে গেলে আমি আরামসে ক্লিনিকে আইতে পারবো।
অর্থাৎ
আমি আশা করবো আগামী দিনে তারা কাজ পরিচালনার ক্ষেত্রে আরও মনোযোগী হবেন এবং তারা বাড়ি বাড়ি গিয়ে রোগীদের সেবা দিবেন এবং রেজিস্ট্রেশন যেটা আসলে এটা আগের দিনও করার দরকার, যাতে আগের দিন থেকে তারা প্রসেসিং লইল বাচ্চা যে আমি কালকে মেডিকেল গিয়ে ক্লিনিকে গিয়ে আমি টিকা দিব। তখন আমি আশা করবো আগামী দিনে আমরা যারা স্বাস্থ্যকর্মী আছেন তারা এই দায়িত্ব পালন করতে কোনো অবহেলা করবেন না, যাতে মনোযোগ সহকারে দায়িত্ব পালন করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
এখানে কোন দায়িত্বে আপনি আছেন?
আমি সারা ইয়ে স্বাস্থ্য পরিদর্শক, ও উপজেলা স্বাস্থ্য সব ক্লিনিক বলতে আরো কাজ আছে, হেলথ স্টেশন আছে, ক্লিনিক আছে, সবাই মিলে আরো অন্যান্য কাজ আছে, অফিস আছে।
কোম্পানিগঞ্জ উপজেলার সব ক্লিনিকের। আমাদের পূর্ববর্ণী কমিউনিটি ক্লিনিক সম্পর্কে আমাকে কি জানাবেন?
পূর্ববর্তী কোনো সেবা কাজ চলে,
কয়জন আছেন সেবা সেবিকা,
সেবা যে সিএসসিপি একজন, সিএসসিপি একজন মহিলা আছে আছে কেন, ময়না আক্তার।
মহিলা না পুরুষ? আর পুরুষ?
পুরুষ হলো বুরহানুদ্দিন স্বাস্থ্য সহকারী তিন দিন, আর এফ ডব্লিউ শারমিন আক্তার তিন দিন।
সঠিক সেবা দেওয়ার জন্য ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তাদের উদ্দেশ্য তো ফ্যামিলি প্ল্যানিং, এরা তো আয়া স্বাস্থ্য শিক্ষা দেবো। ওই ওই যে বুরহানুদ্দিন আছে, শারমিন আক্তার আছে। হুম
আর বুরহানুদ্দিনের কি দায়িত্ব থাকে? স্বাস্থ্য সহকারী
স্বাস্থ্য সেবা আইপিসি করবো, যে টিকার আগের দিন যায়, বাড়ি বাড়ি যায়, ইপিআই ইপিআই সম্বন্ধে, স্বাস্থ্য শিক্ষা সম্বন্ধে সব বলবে আর কি।
কি কি দায়িত্ব? অর্থাৎ ইপিআই সম্পর্কে রেজিস্ট্রেশন, টিকা প্রদান, ক্লিনিকে সেবা, এতটুকু, ছুটির দিন ব্যতীত। আর আপনার কাজ পরিদর্শন।
প্রদেশ, হ্যাঁ, আমি তো সব আস্থা উপজেলায় যাই।
ধন্যবাদ আপনাকে।